আমি তো ব্যাখ্যা করতে পারবো না আসলে। সত্যি আমি ব্যাখ্যা করতে আমি অপারগ, আমি ব্যাখ্যা করতে চাই না এবং আমি ব্যাখ্যা করতে অক্ষম। কিন্তু আমি যা দেখছি তা ভয়াবহ। বাংলাদেশের জন্মলগ্ন থেকে বা জন্মলগ্নের আগে থেকেই কিন্তু বাংলাদেশের প্রতিটা আন্দোলন, প্রতিটা প্রতিবাদ বলুন বা গণ অভ্যুত্থান বলুন, যাই বলুন না কেন, আপনি যেভাবেই বলুন না কেন, সবকিছুই কিন্তু একটা স্লোগান নির্ভর আমাদের সমাজ, স্লোগান নির্ভর আমাদের রাজনীতি, স্লোগান নির্ভর আমাদের সংস্কৃতি, তাই তো?
জি।
এবং সেই স্লোগানটা আমাদের এক সময় আমাদের এক ধরনের সাহিত্য ছিল। যে আমরা স্লোগান দিয়ে কিন্তু আমরা বুঝতাম কে কোন ভাষায় কথা বলছে, কে কি বলতে চাচ্ছে এবং কে কোন ঘরানার, আমরা স্লোগান থেকে বুঝে যেতাম। কিন্তু সেই জায়গা থেকে আমাদের আজকে মানে অসম্ভব রকমের একটা, অসম্ভব রকমের আমি বলবো যেটা ভয়াবহ স্খলন। আপনি বলছেন যে তাদেরকে সবাই সেলিব্রিটির মর্যাদা দিচ্ছে, আমি এটা বিশ্বাস করি না। আমি এটা বলতে চাই তারা ব্যবহৃত হচ্ছেন।